আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এমডি Alamin সর্দার। তো আজকের ব্লগটা হলো একটা ভ্রমণ নিয়ে। আমি যাচ্ছি আজকে রূপসী দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রে। তো আজকের ভিডিওটা দেখতে হলে আমার সাথেই থাকুন। এখানে যা কিছু আছে সব কিছু আমি আপনাদের ঘুরাই ঘুরাইয়ে দেখাবো। তো আমি আমার ফ্রেন্ডের বউ এবং খুলনার দুইজন অতিথি, এদের নিয়ে ভ্রমণটা করতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা সাইকেল, এটাকে হেলিকপ্টার বলা হতো আগে। এর পিছনে সিট দিয়া বেঁধে তারপর হেলিকপ্টার বানানো হতো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা তরমুজ, একটা বড় তরমুজ। এটা আসলে খাওয়ার তরমুজ নয়, এটা কৃত্রিম তরমুজ। এখানে সবাই বসে ছবি উঠাচ্ছে। এখন আমি সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাছ। গাছটা আসলে চিনি না, কেউ চিনলে কমেন্ট করে জানাবেন। এখানে ফুল দিয়ে লাভ আঁকানো এবং বসার একটা জায়গা আছে। আর এখন দেখতে পাচ্ছেন একটা গেট চিংড়ি মাছ দিয়ে। এটা আসলে বাগদা চিংড়ি, খুলনার ঐতিহ্যবাহী চিংড়ি মাছ। আমার এক বড় ভাই বাঘের সাথে ছবি উঠাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন এটা ঢেকি, পাট দিচ্ছে দুজন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা পাখি, এটার নাম ইমু পাখি। এখানে আছে গুইসাপ, কচ্ছপ, মানে চিড়িয়াখানার মতো যেসব এগুলো থাকে আর কি। এখানে বড় একটা পুকুর, এখানে লেক বলা হয়। এখানে আছে অনেক ছোটোখাটো দোকানপাট। এছাড়া এখানে পিকনিকেরও ব্যবস্থা করা হয়। যারা গ্রুপ পিকনিকে আসতে চান গ্রুপ নিয়ে, তারা আসতে পারেন। প্রচণ্ড রোদ এখানে। আমার বন্ধু একটা ঠান্ডা পানি কিনে খাচ্ছে। আর এ সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুলের গাছ। সবাই মিলে অনেক এনজয় করছে, ঘোরাফেরা করছে। আমার বন্ধুর বউ, আমার ভাবি একটু স্টাইল নিল। এ সাইডে মেশিন দিয়ে যে নৌকার মতো করে এটা ওঠানামা করা হয়। এ সাইডে আছে ছোট বাচ্চাদের জন্য অনেক খেলাধুলার জিনিসপত্র। সব কিছু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। ছোটদের মাঝে বড়রাও এই খেলনাতে উঠেছে।
কবি বলেছেন, মানুষ যতই বড় হোক না কেন মনটা শিশুদের মতো নরম থাকা উচিত। এখানে ছেলে মেয়েরা জাম্পিং জাম্পিং খেলছে। এখানে একটা দোলনা, অনেক খেলাধুলার জিনিস আছে ছোট বাচ্চাদের জন্য। এ সাইডে একটা রেল এর ব্যবস্থা করা হয়েছে। আর এখানে ফুল বেচা কেনা হচ্ছে। আর এ সাইডে আছে টিটি মুরগি, বিদেশি মুরগি, পোলট্রি মুরগি অর্থাৎ ব্রয়লার, অনেক বিদেশি দেশি মুরগিগুলো আছে। সব কিছু আমি আপনাদের দেখাচ্ছি। এ দেখেন এখানে একটা ঘোড়া, ঘোড়ার উপরে বাচ্চাদের উঠাইয়ে রাউন্ড দেওয়া হয়। এখানে একটা কৃত্রিম কুমিরে বসে আছে। এবারে আমি একটু বনের সাইডে চলে যাচ্ছি। দেখুন কত ঘন এই বনগুলা। এখন জোয়ার, বনের মধ্যে পানি উঠেছে, নদীর পানি। আমার বন্ধু ভিডিও তৈরি করছে। অরণ্যক এই বনটার নাম। এর ভেতর দিয়ে আমরা এখন নদীর সাইডে চলে যাব। তো সব মিলিয়ে অনেক ভালো লাগছে ঘোরাফেরা করতে। আসলে আমরা ডিউটিতে থাকি তো চাকরি করি, সব সময় ঘোরাঘুরি করা হয় না, একটু সময় পাইলেই ঘুরতে আসি, অনেক ভালো লাগে। আসলে সবাই মিলে ঘোরাঘুরি করার মজাই আলাদা, মন অনেক ভালো থাকে ঘোরাঘুরি করলে। এই দেখেন আমি এখন চলে আসছি নদীর পাড়ে। এখানে দুষ্টু পোলাপান সবাই মিলে খেলাধুলা করছে, মজা করছে অনেক। নদীর সাইডে এখানে একটা লাভ আঁকানো, এর মধ্যে বসে সবাই ছবি উঠায়। এই দেখুন অনেক দূরে ওই পারে আসলে ইন্ডিয়া, এ সাইডে বাংলাদেশ। মনে হয় যে আমরা একবারে ইন্ডিয়ার পাশে চলে আসছি। এখন আমরা নৌকাতে উঠব, ট্রলারে উঠে আমরা নদীতে একটু ঘোরাঘুরি করব।
এই যে সবাই আমরা উঠে পড়ছি, এখন ট্রলারটা স্টার্ট দিবে, তারপরে আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যাব। এখানে আপনারা সবাই আসবেন, যদি আসেন তাহলে অনেক ভালো লাগবে। এই দেখেন ইন্ডিয়া, এগুলো ইন্ডিয়ার ভাটা। জুম করে আমি অনেক কাছে আনছি, মনে হয় যে একবারে আমি ইন্ডিয়ায় চলে যাচ্ছি। নদী ভ্রমণের মজাই আলাদা। আমরা এখন একটু ভ্রমণ করে চলে যাচ্ছি। এখানে কফি হাউস, পুরানো দিনের সেই কফি হাউস, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, তাই না? অনেক ভালো লাগছে। এখানে ঝর্ণা আছে, এছাড়া অনেক ছোটোখাটো গাছ অনেকগুলো। এখন আমরা ভ্রমণ শেষে গেট দিয়ে বের হয়ে চলে যাব। চলে যাওয়ার আগে আমরা এখানে কিছু পানীয় পান করব, শরবত। আসলে অনেক গরম লাগছে তো, লেবু শরবত খাইলে অনেক ভালো লাগে। এখন আমরা চলে যাচ্ছি গাড়ির গ্যারেজের এখানে। আমাদের গাড়িটা এখানে রাখছিলাম। তো আপনারা যারা আসবেন এখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি MD Alamin Sardar.